আরবি, কি ব্যাপার, তোমার এখনো রান্নাবাড়ি শেষ হয়নি?
হ্যাঁ, আর একটু চিরা পাচ্ছিলাম।
জিরে বাড়ছিলে কেন? জিরে দিয়ে কি করবে কি? তা কি রান্না করছো, এত সময় লাগছে আজকে?
আরে আরে তোমার জন্য আজকে মাংস রান্না করেছি।
মাংস রান্না করছো?
এই তোমার জন্য পছন্দ মাংস।
এ মা, গরুর মাংস!
হ্যাঁ,
আমি তো গরুর মাংস খুব পছন্দ করি।
তোমার।
আজকে পেট ভরে ভাত খাবো কিন্তু মা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তা শুনো, কি দিয়ে রান্না করেছো গরুর মাংসটা?
আরে লাউ দিয়ে আর আর হ্যাঁ,
লাউ দিয়ে আর নতুন আলু? আচ্ছা আচ্ছা, যাক, মাংসটা দেখতে সেই হয়েছে। তার কতক্ষণ লাগবে হতে?
আর তো দিলেই জিরা দিলেই হয়ে যাবে।
ও, জিরা দিলেই মাংস রান্না শেষ। তার কি কি রান্না করেছো? তা ভাত টাত খেতে দিতে হবে তো, কি রান্না করেছো আর?
আচ্ছা, এই যে তোমার জন্য টমেটো সালাদ করেছি তোমার জন্য।
টমেটোর সালাদ করেছো?
হ্যাঁ, একটা কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ভালো করে জাল দিয়েছি।
তাই ভালো করে ঝাল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ও, ঝালও তো আমার খুব পছন্দ। দেখো বন্ধুরা, আমার জন্য আরবি কত কি রান্না করেছে।
আর তোমার জন্য
টমেটোর সালাদ করেছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তা সরিষার তেল দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিলাম ভালো।
সরিষার তেলও দিয়েছে। দেখো তো সালাদটা কি সুন্দর হয়েছে। আরবি আমার জন্য সালাদ বানিয়েছে বন্ধুরা, দেখো।
এই দেখো, আর বাদ দিয়ে দিচ্ছি তোমাকে।
আর এই তো ভাতও হয়ে গেছে। তাই এই যে ভাত, গরম গরম ভাত, এখন শুধু মাংসটা হয়ে গেলে ভাতটা খেতে বসে যাব। আমার কিন্তু আর তর সইছে না। তাও তো তুমি রান্না করেছো গরুর মাংস। তুমি জানো না আমি গরুর মাংস যে কত পছন্দ করি?
হ্যাঁ জানি তো।
তাহলে এত দেরি যে করছো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আচ্ছা বাদ দিচ্ছি তোমাকে।
আচ্ছা দাও দাও, ভাত দিয়ে দাও। অনেক খিদে পেয়েছে, আজকে বেশি করে ভাত দেবে কিন্তু, গরুর মাংস দিয়ে খাবো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, এগুলো আগে খেয়ে নেই। হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর দিও না, আর দিও না। ওহ, আমার কি খিদে টেনে পেয়েছে। তা এক কাজ করো, একটু সালাদ দিয়ে দাও। তা তুমিও একসাথে বসে যাও, দুজন একসাথে ভাত খেয়ে নেই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সালাদ দিয়েছো তো। আজকে মজা করে জমিয়ে ভাত খাবো গরুর মাংস দিয়ে। বন্ধুরা তোমরা কে কে খাবে চলে আসো। আজকে কিন্তু আরবি সেই রান্না করেছে গরুর মাংস আর সালাদ।
আগে থেকে মাংসটা নামিয়ে নি।
ঠিক আছে ঠিক আছে, গরুর মাংসটা নামাও।
এই যে
দেখো আবার হাতটা যেন পুড়ে যায় না। অনেক সুন্দর গরুর মাংসটা হয়েছে, কিন্তু কালারটা সেই হয়েছে। দেখো বন্ধুরা, আরবি কি সুন্দর করে গরুর মাংস রান্না করেছে।
হ্যাঁ
তা তোমরা কিন্তু কে কে গরুর মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারাবি দাও দাও দাও, আমাকে গরুর মাংস দাও।
আচ্ছা দিচ্ছি
সব কিছু হয়েছে, এবার গরুর মাংসটা দিয়ে দাও।
দিচ্ছি তোমাকে। লাউ দিব, আলু দিব?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। লাউ তো আমি খুব পছন্দ করি, লাউ পছন্দ করি, আলু পছন্দ করি। হ্যাঁ হ্যাঁ দাও। তা তুমিও কয়টা ভাত খেয়ে নাও একসাথে।
আচ্ছা
তা ঠিক আছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দাও চামচটা দাও আমাকে।
এই যাও।
তোমার হাতের খাবার যে আমার কি ভালো লাগে, একটু ঝোল নিলাম বুঝেছো?
আচ্ছা।
তো তোমাকে আগে খাইয়ে দেই, ধরো। তোমাকে রেখে তো আমি খেতেই পারি না। খুব ভালো হয়েছে না?
হুম।
এবার আমি খাবো। তো এই দেখো বন্ধুরা, আমরা খাচ্ছি কিন্তু, তোমরা কে কে খাবে চলে আসো। বিসমিল্লাহ। খুব ভালো হয়েছে। তুমি আদা রসুন জিরা বেটে রান্না করেছো না, তাই এত মজা হয়েছে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু গরু মাংস দিয়ে এখন ভাত খাচ্ছি। তোমরা কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি, আর কিন্তু দেরি করা যাবে না, তাহলে কিন্তু আরবির হাতের মজার রান্না কিন্তু শেষ হয়ে যাবে, তখন কিন্তু তোমরা একটু ভাগে পাবে না। তাড়াতাড়ি চলে আসো, তাই না আরবি?
এই অনেকগুলো, এই দুইটা মাংস আছে।
এই যে দুইটা মাংস আছে, তাড়াতাড়ি চলে আসো না আরবি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সবাইকে বলে দাও টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ, ফির।